নমস্কার। আগের দিনের টপিক ছিল আমাদের জীবনের মানচিত্র। সেই মানচিত্রর পূর্ণতা সম্পর্কে আজকে কিছু কথা বলা। যদিও বা আজকে ফাদার্স ডে, এই Father's Day, Mother's Day, hug day, chocolate day, এগুলো ভারতীয় সংস্কৃতির কোনোটাই আমাদের নয়। তারপরেও আমি এই দিনটাকে কাজে লাগিয়ে আমাদের যারা পিতা, বাড়ির যারা বাবা, তাদের কি করণীয়, তাদের জীবন মানচিত্র সঠিকভাবে তৈরি করতে গেলে কি করতে হবে, সেটা যদি ক্লিয়ার হয়ে যায় না, তাহলে পুরো পরিবারটা ঠিকঠাক হয়ে যাবে। আমরা যেটা করি বা যেটা ভাবি আর যেটা হওয়া উচিত সেটা পুরো তার উল্টো হয়। দুটো কথা, খুব সহজ কথা। একটা হচ্ছে আমরা সবাই সাধু সাজি, সাধু হতে পারি না। দ্বিতীয় হচ্ছে কি, আমরা সবাই সংসারী হই, সং সাজতে পারি না। এটা একটা বিখ্যাত স্বামী ব্রহ্মানন্দের কথা। কিন্তু এই দুটো কথাকে কাজে লাগিয়ে যদি আমরা আমাদের জীবনটাকে তৈরি করে নিতে পারি, তাহলে দেখবেন জীবনের মানচিত্রটা পূর্ণ রূপ পাচ্ছে। এই যে বাবা কথাটা দুটো বা থেকে এসছে। একটা বা হচ্ছে বাড়ি, আরেকটা বা হচ্ছে বাইরে। এই যে বাইরের যখন আমি নিজেকে তৈরি করব, বাইরের জগৎটা আমার কাছে কেমন হবে সেটা যদি আমি ঠিকঠাকভাবে রেকটিফাই করে নিতে পারি, তাহলে কি হবে, আমার প্রভাব আমার সন্তানের উপরে পড়বে। আর বাড়িতে আমি কিভাবে থাকবো সেটাও যদি আমি ঠিক করে নিতে পারি, তাহলে দেখবেন পিতা হিসেবে আমার প্রভাব আমার সন্তানের উপরে পড়বে। তাহলে বাবা এই দুটো বয়ের প্রপার অ্যাপ্লিকেশন যদি আমরা করতে চাই, তাহলে প্রথম হচ্ছে বাইরের জগৎটাতে আমি কি হব, আমি সাধু সাজবো না, সাধু হয়ে উঠতে হবে। এই সাধু হয়ে ওঠা মানে কিন্তু ওই হিমালয় গিয়ে তপস্যা করা বা গেরুয়া ধারণ করা নয়, ওটা জীবনের অনেক উচ্চ স্তর। আমি ওই স্তরের কথা বলছি না। আমি এইটা বলতে চাইছি যে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে আমার মাধ্যমে অন্য কেউ কোনোভাবেই আঘাতপ্রাপ্ত না হয়। আমরা প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করার জন্য অন্যকে ছোট করা, নিজের পদের শক্তিকে প্রকাশ করার জন্য পাগল হয়ে যাই। নিজেকে গুরুত্বপূর্ণ করে তোলার জন্য অন্য মানুষের কাছে নিজেকে বিভিন্ন রকমভাবে উপস্থাপন করার চেষ্টা করি। এই যে নিজেকে গুরুত্বপূর্ণ করে তোলা, আপনি নিজেকে গুরুত্বপূর্ণ করে তোলার কে যদি বাইরের লোক আপনাকে গুরুত্বপূর্ণ না মনে করে, তাহলে বাইরের লোক যদি আপনাকে গুরুত্বপূর্ণ না মনে করে, তাহলে আপনি নিজেকে গুরুত্বপূর্ণ করে তুললেও ওটা ক্ষণস্থায়ী।
কয়েকদিন পর ওটা কিন্তু একেবারে গুরুত্ব পাবে না। তাই যদি মনে হয় আমি নিজেকে অন্যের কাছে গ্রহণযোগ্য করে তুলব, অন্যের কাছে আমি নিজেকে প্রেজেন্টেবল করে তুলব, তাহলে আমার করণীয়টা কি? অন্যের সময়কে মূল্যায়ন দেওয়া, অন্যকে গুরুত্ব দেওয়া। প্রত্যেকটা মানুষের সম্মান আছে। যে জুতো সেলাই করে তার যেমন সম্মান আছে, যে চুল কাটে তার তেমন সম্মান আছে, যে রিক্সা চালায় তারও তেমনি সম্মান আছে। প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি যদি আপনি সম্মান দিতে পারেন, তাদেরকে যদি আপনি উপযুক্ত গুরুত্ব দিতে পারেন, তাহলে দেখবেন আপনাকে আর গুরুত্বপূর্ণ মনে করতে হবে না, লোকে আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করে দিয়েছে। সাফল্যর মাপকাঠি ওটা নয় যে আপনি জীবনে কত টাকা উপার্জন করলেন, কতগুলো মানুষের কাজের ব্যবস্থা করলেন, না। সাফল্যর মাপকাঠি এটা, যখন দেখবেন কোনো মানুষ আপনাকে স্বতঃস্ফূর্তভাবে সম্মান দিচ্ছে, ভেতর থেকে আপনাকে সম্মান জানাচ্ছে, আপনার সাথে কথা বলতে গিয়ে মানুষ হ্যাপি বা আনন্দ উপভোগ করছে, এটা যখন আপনি উপলব্ধি করতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন এই জীবন আপনার ধন্য, আপনি সফল। হতে পারেন আপনি কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করেন, হতে পারেন আপনি কোনো ছোট স্কুলে চাকরি করেন। ছোট স্কুল বলতে আমি বলছি প্রাইমারি স্কুল হতে পারে, প্রাইভেট স্কুল হতে পারে, হতে পারে আপনি ছোট ব্যবসায়ী, হতে পারে আপনি বড় চাকরি করেন, হতে পারে আপনি প্রভাবশালী কোনো একটা পোস্ট হোল্ড করে বসে আছেন, অনেক কিছুই হতে পারে। কিন্তু যেখানেই থাকুন না কেন, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কতটা আপনার প্রতি সজাগ, আপনি নিজেকে কতটুকু মানুষের গ্রহণযোগ্য করে তুলতে পেরেছেন, কতটা আপনি সিম্পল হতে পেরেছেন। এই যে দেখবেন যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে চাকরি করে, আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস, যত বড় বড় পোস্ট হোল্ড করে, তাদের বিরাট পাওয়ার, বিরাট ক্ষমতা, বিরাট সম্মান, এটা আমরা সবাই জানি। কিন্তু ষাট বছর পর্যন্ত, ষাট বছর পর কিন্তু সেই মানুষগুলো ডিপ্রেশন আপনাদের ধারণার বাইরে। সুতরাং যদি আপনার সম্মানকে আজীবন ধরে রাখতে চান, তাহলে যখন আপনার শক্তি আছে, যখন আপনার সামর্থ্য আছে, তখনই আপনাকে সাধারণ হয়ে উঠতে হবে। যেদিন আপনার শক্তি থাকবে না, যেদিন আপনার সামর্থ্য থাকবে না, সেদিনও আপনি যদি সাধারণ থেকে থাকেন, তাহলে দেখবেন এখন যেমন আপনি সম্মান পাচ্ছেন, তখনও আপনি সমানভাবে সম্মান পাবেন।
জীবনটা অনেকটা জানেন তো দাবা খেলার গুটির মতো, যখন বোটে থাকে তখন কেউ রাজা, কেউ মন্ত্রী, কেউ বোরে, কিন্তু খেলা শেষ হয়ে গেলে সবাইকে একই বক্সে থাকতে হয়। তাই আমার পরিণতিটা তো সেই একই বক্সেই থাকতে হবে। তাই খেলার সময়টা যখন আমি কোনো পদ হোল্ড করব তখন অবশ্যই পদমর্যাদা রাখবো আমি, কিন্তু তারপরে কিন্তু প্রত্যেক দিন যাতে নিজের মধ্যে এটা থাকে আমি একটা সাধারণ মানুষ, অন্য কেউ নয়। এটা যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনার বাচ্চা কত সুন্দর সাধারণ হয়ে উঠছে। পিতৃত্বের মূল্যায়ন আপনার বাচ্চা আপনাকে দেবে। আজকের দিনে যত বৃদ্ধাশ্রম আছে আপনারা দেখুন গিয়ে সেই বৃদ্ধাশ্রমে সেই পিতামাতাগুলো থাকছে যাদের সন্তান শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএস, আইপিএস। বৃদ্ধাশ্রমে থাকাটা কিন্তু আমি অপরাধ বলছি না। জীবনের শেষ সময়টা সংসার থেকে যত দূরে চলে দেওয়া যায় ততই শান্তির কারণ। কিন্তু নাইনটি পার্সেন্ট বৃদ্ধ বৃদ্ধা তারা কিন্তু সংসারটাকে ছাড়েনি, তাদেরকে সংসার ছাড়তে বাধ্য করা হয়েছে। দুটো এক জিনিস নয়। ওই আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, ব্রহ্মচারী আর ব্যাচেলার এক জিনিস নয়। ব্রহ্মচারী নিজে নিজেকে মুক্তি দিয়েছে, সংসার থেকে বেরিয়ে এসছে। ব্যাচেলার তারা বিয়ে করতে চেয়েছিল, আর্থিক বা কোনো একটা অক্ষমতার জন্য সে বিয়ে করতে পারেনি। তাই দুটো এক জিনিস নয়। বারবার বলছি, আজকে পিতৃত্বের দিন, সমস্ত পিতাদেরকে বলি, বাইরের জগৎটায় আপনি যত বড় পোস্টেই থাকুন না কেন, আপনি নিজেকে অতি সাধারণ করে তুলুন। আপনি আপনার জীবনের মানচিত্রটাকে উপলব্ধি করতে পারবেন। এবার চলে আসি ভেতরের বা ঘরের পিতা। ঘরে আমরা সবাই সংসারী হতে চাই। সংসাজুন, সংসারী হবেন না। বারবার একই কথা বলি, সংসার আপনাকে কোনোদিন শান্তি দেবে না। যার কাছ থেকে যা কিছু আপনি আশা করবেন, আপনার প্রাপ্তি কিন্তু তার উল্টোটাই হবে। তাই প্রত্যেকের সাথে প্রত্যেকের প্রতি আপনি কর্তব্য পালন করুন, সঠিকভাবে কর্তব্য পালন করুন, সঠিকভাবে তাদের মূল্যায়ন করুন, কিন্তু কারোরই ভেতরে ঢোকার চেষ্টা করবেন না। মা সারদার একটা কথা আছে না, সংসারে সবার প্রতি কর্তব্যবান হও, ভালোবাসো শুধু ভগবানকে। ভগবানকে ভালোবাসা মানে আপনি আপনার প্রতি সজাগ থাকুন। আপনি আপনার সন্তান, ছেলে সন্তানের প্রতি কর্তব্যবান হন, মেয়ে সন্তানের প্রতি কর্তব্যবান হন, আপনি আপনার পিতা মাতার প্রতি দায়িত্বশীল হন, আপনি আপনার স্ত্রীকে সঠিকভাবে মূল্যায়ন করুন, গুরুত্ব দিন। প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী আপনার যতটুকু সামর্থ্য পুরোটা তুলে দিন।
কিন্তু আপনি কখনোই তাদের ভেতরে ঢুকবেন না, নিজের অস্তিত্বই হারিয়ে যাবে। আজকের দিনে ম্যাক্সিমাম দেখবেন যারা এই কুকর্মে যাচ্ছে বা প্রচুর পরিমাণে ঘুষ খাচ্ছে বা অপকর্ম করছে, আপনি তাদেরকে কাউন্সিলিং করলে পরিষ্কার হয়ে যাবে। দেখবেন সংসারের প্রয়োজন মেটানোর জন্যই ওই মানুষগুলো কিন্তু এই আরেকটা ইনকামের পথ অবলম্বন করছে। তবে সবাই না, কিছু মানুষ আছে গভীর রাতের অন্ধকারকে উপভোগ করবার জন্য, উন্মাদনা উপভোগ করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, সেটাও আছে। কিন্তু অনেক মানুষ আছে ভেতর থেকে চায় না, কিন্তু সংসারের প্রয়োজন মেটাতে গিয়ে তাকে এই কাজগুলো করতে হয়। তার মানে সেই লোকটা কোনোদিনই তার পরিবারের সামনে তার সঠিক অবস্থাটাকে তুলে ধরেনি। প্রথম থেকে আপনি বুঝিয়ে দিন আপনার অতটুকুই ক্যাপাসিটি, ওর মধ্যেই আনন্দ খুঁজে নিতে হবে, ওর মধ্যেই সঞ্চয় করতে হবে, ওর মধ্যেই খরচ করতে হবে, ওর মধ্যেই সবার সাথে সবার মেলবন্ধন রাখতে হবে, ওর মধ্য দিয়ে নিজেদেরকে চলতে হবে। বাড়ির লোককে এটাকে আগে বুঝিয়ে দিন। বুঝিয়ে দিলেই দেখবেন বাড়ির লোকও আপনার কাছে কিছু চাওয়ার আগে চারবার ভেবে নেবে যে এই লোকটা মুখে যেটা বলছে বাস্তবেও সেটা, এর মধ্যে কোনো ভনিতা নেই, এর মধ্যে কোনো অভিনয় নেই, এই লোকটা কখনোই কারোর সাথে অতিরিক্ত কোনো কথা বলে না, কারোর কাছে গুরুত্ব পাওয়ার জন্য এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু দেখানোর চেষ্টা করে না। বুঝবে, সবাই বোঝার চেষ্টা করবে। প্রত্যেকটা পিতা দেখবেন বা সারা কাজের প্রেশার নিয়ে বাড়িতে যখন আসছে, তখন সে না স্ত্রীর সাথে ভালো কথা বলছে, না সন্তানের সাথে ভালো কথা বলছে, না পিতামাতার সাথে সব ভালো কথা বলছে, অথচ এই লোকটাই সারাদিন খেটে বেরিয়েছে এদের সবাইকে সুখে রাখার জন্য। তাহলে এই লোকটা সংসারের প্রতি তিতবিরক্ত হয়ে যাচ্ছে, তার দায়ী কি এই সংসারের লোকগুলো? নয়। এই লোকটা নিজের কথাগুলো তাদেরকে কখনোই শেয়ার করেনি, কারণ সে বাড়ির গার্জিয়ান, তার একটা বিরাট হাম্বরি ভাব রাখতে হবে। বাড়িতেও আপনি খুব সাধারণ হয়ে যান, কিন্তু প্রত্যেকের কাছে পৃথক পৃথক মূল্যায়ন আপনি যাতে পেতে পারেন তার জন্য আপনার প্রোটোকল আপনাকেই তৈরি করতে হবে। আপনি যখন সন্তানের সাথে মিশবেন, পাঁচ বছরের যখন সন্তান থাকবে তখন আপনার বয়সটাকে পাঁচে নামাবেন। যখন বাচ্চাটার বয়স এগারো বারো হবে তখন আপনি ওর অভিভাবক হয়ে যাবেন সঠিক ডাইরেকশন দেওয়ার জন্য। বাচ্চা যখন আঠেরো বছর বয়স হয়ে যাবে তখন আপনি আপনার বাচ্চার বন্ধু হয়ে যান, দেখবেন সঠিক পিতার মূল্যায়ন পাবেন। স্ত্রীকেও তাই। বহু কথাটার অর্থ বহুরূপী। একটা স্ত্রী কিন্তু স্বামীর কাছে অনেকগুলো রূপ নিয়ে আসে, সেই প্রত্যেকটা সময়ের সাপেক্ষে আপনাকে প্রত্যেকটা মূল্যায়ন বুঝতে হবে। আপনাকে যখন খেতে দিচ্ছে আপনার স্ত্রী, তখন কিন্তু আপনাকে মনে রাখতে হবে উনি কিন্তু মা রূপেই আপনার কাছে আছে। আপনি যখন স্ত্রীকে নিয়ে বাইরে কোথাও যাচ্ছেন তখন মনে রাখবেন ও কিন্তু আপনার বোনের মতো, সেই জায়গায় আপনি বউ বা স্ত্রীর অধিকার বোধ করতে পারেন না। আপনি যখন আপনার সাথে যখন উনি বিছানায় শেয়ার করছে, তখন কিন্তু উনি আপনার সহধর্মিণী। এই যে প্রত্যেকটা ক্ষেত্র অনুযায়ী আপনাকে বুঝতে হবে কোন সময়টায় তার অ্যাডভাইস আমি নেব আর কোন সময়টা আমার অ্যাডভাইস তাকে দেব। এই জায়গাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের সমস্যা আছে বলে আমরা কেউ সংসার জীবনে সুখী হতে পারি না। এই একটা বিরাট বড় বিস্তর গ্যাপ তৈরি হয়ে যায়। তারপর তো মা বাবার সাথেও ঠিক একই পরিস্থিতি হয়। এই জায়গাগুলোকে ধীরে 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 আপনারা নিজেরা রেকটিফাই করুন, সংসার আস্তে আস্তে দেখবেন আপনার তীর্থক্ষেত্র হয়ে গেছে। আপনাকে আর উইকেন্ডে গিয়ে বাইরে ঘুরতে যেতে হবে না, রিফ্রেশমেন্টের জন্য লাল হলুদ জল খেতে হবে না। সংসারে আসলে আপনি শান্তি উপভোগ করতে পারবেন। আর বাইরে যত আপনি সাধারণ হতে পারবেন, বাইরের লোক ধীরে ধীরে আপনাকে মাথায় তুলে রাখার চেষ্টা করবে। এইটুকু করুন, জীবনটা অন্যরকম হবে, জীবনের মানচিত্র আপনি অন্যরকমভাবে উপলব্ধি করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।